তো বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে আটটা বা পৌনে নয়টা এরকমই হবে। তো সকালবেলার বাসি কাজ বাজ তো সমস্ত কিছু অনেকক্ষণ আগে হয়ে গেছে। মেয়েরা সকালবেলা ছাতু খেয়েছে। তো আজকে ছোটো মেয়ে রান্না করছে সিদ্ধ ভাত, আলু ডিম সিদ্ধ দিয়ে রান্না করছে। আমি একটু ঘরবাড়ির কাজ করব, মানে যে সামনেই তো চলে আসছে মহালয়া, সংক্রান্তিও চলে আসছে ভাদ্র মাসের শেষেই, আর বুধবারে নাকি সংক্রান্তি। তো সেজন্য ভাবলাম যে ঘরগুলো একটু ঝাড়ু মানে পরিষ্কার করব, ঝুলগুলো ঝাড়বো, এই যে রান্নাঘরের ঝুল ঝাড়বো, আমাদের থাকার ঘরের ঝুল ঝাড়বো, মানে সব ঘরের ঝুলগুলো আজকে ঝাড়তে হবে। আজকে সোমবার আছে, বারটাও ভালো আছে, মঙ্গলবার শনিবার নাকি আবার ঘরের ঝুল ঝাড়া যায় না, বৃহস্পতিবার। তো সেজন্য আজকে যে ঘরের ঝুলগুলো ঝাড়বো, তারপরে ঘরটা একটু গুছিয়ে রাখবো ভালো করে। তো এখন স্নান করবো না, কারণ স্নানের পরে এই কাজগুলো করা যাবে না। তাই এই যে ছোটোকে বললাম সিদ্ধ ভাত রান্না করো, ও গ্যাসের মধ্যে এই যে ভাত বসিয়ে দিয়ে এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো রেডি করে নিচ্ছে আলু মাখাতে দেওয়ার জন্য। তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখতে থাকো আজকের ব্লগটা। কি রাঁধুনি, কি করছো তুমি?
পেঁয়াজ কাটতেছি।
পেঁয়াজ কাটতেছো? আর মেজো মেয়ে ওর মাসি বাড়িতে গেছে, ওর মাসিকে বললাম পাঠিয়ে দিতে, একা একা আসতেও পারবে না, আমিও যেতে পারছি না। তো ওর মাসি বললো যদি পারে তো আজকে রেখে যাবে, দেখা যাক।
ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে
তো আমাদের ভাত হয়ে গেছে, বড় মেয়ে নাকি অমলেট খাবে, তো এই যে ও অমলেট বানিয়ে নিয়েছে পিঠের মতো করে এইখানে। আর এই যে আমাদের জন্য ডিম সিদ্ধ, এখানে আলু মাখা করবো। ধূপকাঠি এখন ভালো করে পারবার নাই রে,
ধূপকাঠি দিলে কিন্তু বয়া
বয়া হোক ঘর তো নাকে দেওয়া। বড় মেয়ের আজকে পরীক্ষা আছে, তো ও রেডি হয়েছে, এখন যাবে পরীক্ষা দিতে। কিছু বল।
আমার মা আমাকে দশ টাকা দিল, দশ টাকা।
কি খাবি?
খাবো না নিয়ে আসবো কিসে কি জানি গিয়া, হ্যাঁ বারো ভাজা, বারো ভাজা আনবো।
বারো ভাজা।
নতুন একটা দোকান দিছে,
হুম, ভালো করে পরীক্ষা দিবি। হ্যাঁ, কোন দোকানে খাবি সেটা বলতে লাগবে না। কি পরীক্ষা আছে আজকে?
ইতিহাস।
ইতিহাস।
কটা মা বাজে?
বিছানার অবস্থাটা খুব সুন্দর করছিস।
কটা বাজে মা? ও সাইকেলটা বাইরে বাড়িতে দিলু আর তুই তো রেডি হয়।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা, আমি রেডি হলাম বাজারে যাওয়ার জন্য। আজকে আমাদের এই যে কি বলে বাথরুমের আর কি দরজা নিয়ে আসার জন্য আর কি রেডি হয়েছি। দেখি যাই, পছন্দ হলে নিয়ে আসবো। আর শুনলাম অর্ডার দিতে হয় নাকি, তো আজকে গিয়ে মাপ ঠাপ নিয়ে গিয়ে অর্ডার দিতে হবে মনে হয়। ফিতেরা কোটায় গিয়া তো মাপটা নিয়ে নিই। তো দরজার মাপটা নিয়ে নিলাম, লম্বা চওড়া দুদিকের মাপটা নিলাম।
তো আমার কাকা শ্বশুরের ছেলেকে বলছিলাম আসতে, ওর সাথেই আর কি পছন্দ করে নেব, ওর চেনা জানা দোকানে দরজা আর কি, বাথরুমের দরজা। তো ও সাইকেলে আসতেছে আর আমি এই যে টোটোতে করে চলে আসছি বাজারে। বাজারের পাশেই দেখো কত বড় একটা পুকুর, পুকুরের মধ্যে এই যে ইসে ফুল ফুটেছে, কচুরিপানার ফুলগুলো দেখে খুবই ভালো লাগছিল। তো চলে আসলাম আমি বাজারে। তো আমি তো আগেই চলে আসছি, ওর জন্য অপেক্ষা করছিলাম। তো এই মাত্র আসলো, এসে ওর এই যে পরিচিত দোকানে এখানে নিয়ে আসলো। তো এইখানে দরজাগুলো দেখছিলাম, কিন্তু দুটা দরজার ডিজাইন একটু ভালো লেগেছে, আর বাকি সবগুলো আর কি এত ভালো লাগছে না। তো তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারলাম না, ভিতরে এইভাবে একদম ইসে হয়েছিল।
তো এইখানে এই দুটার মধ্যেই আর কি পছন্দ করে। তো এখন এই যে বাজারের ভিতরে চলে আসলাম। ছোটো মেয়ে বলছিল ওর জন্য জামা দেখতে, তো ওকে আসতে বলেছিলাম, ও পরে আবার আসলো না। বলছে যে আমাকে ভিডিও করে নিয়ে যেতে বললো, যদি ওর বাড়িতে গিয়ে দেখবে মোবাইলে, যদি ওর পছন্দ হয় তাহলে কালকে আসবে। তো সেজন্য এখানে যেগুলো ঝুলানো ছিল ওগুলাই ভিডিও করে নিচ্ছি, বাড়িতে গিয়ে দেখাবো। তো আমার তো মানে অতটা ভালো লাগছে না, এই জামাটা একটু তবু ভালো লাগছে, আর বাকিগুলো এত ভালো লাগছে না। এবার বাজার থেকে বেরিয়ে টোটো করে এই যে চলে আসলাম আমি আমাদের হাইরোড চৌপতিতে। এখানে একটা দোকানে ঢুকলাম। রাস্তা দিয়ে যেতে যেতে এই যে সাদা জামাটা চোখে পড়লো, পাঞ্জাবি মানে কি বলে ধুতি পাঞ্জাবি আর কি। তো ওরকমই নিতে চাইলাম আমাদের ছোট মিথিল বাবুর জন্য।
প্যাকেট দুটো দেবেন, দুটো বাড়িতে যাবে তো।
তো বড় সাইজের মানে আর এক সাইজের বড় হলেই হয়ে যেত, কিন্তু পেলাম না। পরে এইখানে অন্য জামাই নিলাম, নিয়ে এই যে বাড়ি আসলাম এখন।
কেন দুই ভাঁজ করে ভাঁজ তো। হ্যাঁ দুই ভাঁজ করিয়ে তো ভাজে, না পাইলে যাং। তো এই যে মেয়ে জামা পছন্দ করতে বলছে, তো ভিডিও করে নিয়ে আসলাম, পরে দেখবে ও, দেখে যদি পছন্দ হয় তো আনবে গিয়ে কালকে, আর না হলে আর কি কিছু করার নেই। ওর জা ওর জন্য মনে হয় জামা তৈরিই করেনি কোম্পানি, মানে পছন্দ হতে চায় না, তো দেখাইনি এখনও, ভিডিও করে যে নিয়ে আসছি এগুলো দেখাবো পরে কি বলে। ছোটো মেয়ে নাকি ভাত রান্না করেছে, বড় মেয়ে আবার পরীক্ষা দিয়ে এসে ও আবার ডাল রান্না করছে। তো এখন পাঁপড় নিয়ে আসলাম, এখন পাঁপড় ভাজছে মেয়ে। তো চলো তাড়াতাড়ি চেঞ্জ করে নেই। হ্যাঁ তো আমাদের এদিকে আজকে বল খেলা, ফাইনাল বল খেলা। ওফ মাথাটা কেমন করতেছে, আকাশটা একদম অন্ধকার করলো। ভাত তরকারি রান্না করে এই যে মেয়ে নিয়ে গেল, বৃষ্টি পড়বে মনে হয় এখনই। তো চলো তাড়াতাড়ি আগে খেয়ে নেই, তারপরে বাকি কাজ করব। খুব খিদে পেয়েছে, একদম কোমরও ব্যথা করছে দাঁড়িয়ে থাকতে থাকতে। এই যে দেখো চারটা বাজে এখন, একদম অন্ধকার হয়ে গেছে। এই যে মেয়ে ভাত তরকারি নিয়ে এইখানে, কারেন্ট নেই, কারেন্ট চলে গেল, তো বাইরেই খাবো আর কি বারান্দার মধ্যে। তো ঠাকুরদাদা ঠাকুমা খাইছে, সবার জন্য এই যে ভাত রেডি করছে। ছোটো মেয়ে পছন্দ করে যে তিন কোনা পাঁপড়, আর এগুলো আবার পছন্দ করে না। ভাতের উপর দিচ্ছিস কেন, ড্যাম হয়ে যাবে। আর মেজো বড় মেয়ে আবার এই যে তিনটা তিন কোনাটা পছন্দ করে না, ও আলু চিপসের মতো জিরা মশলা দেওয়া থাকে ওগুলো পছন্দ করে। তো ওগুলো তো পাইনি, তো সেজন্য এই যে বড় পাঁপড় নিয়ে আসা হয়েছে।
এমন ভাত আনছে শেষ।
তাই কয়টা মাছ চাল নিয়েছি আবার।
হুম, কয়টা নিচ্ছিস না?
এইখানে দেখো এই যে মুসুর ডাল, পাঁপড় ভাজা, মাছের ভাজা, এইখানে যে চাল কুমড়োর তরকারি, এটা কি
একটা মা আধা মা। লাল শাক।
লাল শাক, এগুলো আমাদের না, লাল শাকটা আমাদের না। চলো তাড়াতাড়ি খেয়ে নেই। হুম, সকালকার ভাত ছিল না,
খাই অল্প করতেছিল। তুই খাইছিলিস নাকি?
বৃষ্টি এসে গেল দেখো, আমরা এদিকে খেতে বসলাম, বৃষ্টিও পড়ছে এখন। বাজার থেকে এসে খাওয়া দাওয়া করে এত মাথা ব্যথা উঠে গেছে, যখন বাজারে ছিলাম তখন তো পুরো কোমর ব্যথা উঠে গেছিলো, বাড়িতে এসে খাওয়া দাওয়া করার পর মাথা ব্যথা করছে, মাথার মধ্যে তেল দিয়ে এতক্ষণ ধরে শুয়ে আছি। মেয়েরা এদিকে বই পড়ছে, তো মোবাইলে তো কাজ করতে হবে, তো সেজন্য উঠে পড়লাম একটু মোবাইলে কাজ করি। অনেকক্ষণ ধরে চোখগুলো বন্ধ করে আছি, চোখগুলো শুধু টানছে। তো বাজার গিয়েছিলাম দর কি বাথরুমের দরজা নিয়ে আসার জন্য, তো আজকে গিয়ে হয়েছে ওটাই আর কি যেটা বলছিলাম তখন অর্ডার দিয়ে আসলাম। এখন এ মা কারেন্ট চলে গেল, ভাবলাম যে বাজার থেকে কি নিয়ে আসছি ওটাই তোমাদের সাথে শেয়ার করি, কারেন্ট চলে গেল। আসলে দরজা তো ওই যে অর্ডার করে আসলাম, পছন্দ করে আসলাম, এখন কালকে নাকি এনে সেট করে দেবে, ওইখান থেকে ওরাই নিয়ে আসবে, ওরাই নিয়ে এসে লাগিয়ে দেবে। তো এইখানে যে কী নিয়ে আসছি সেটা দেখাবো ভাবছি, মানে ওইদিকে দরজা পছন্দ করে তো এখানে কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম অল্প। তো সবার প্রথম আমার ড্রেসটা দেখাই, এই যে আমার পূজার পূজার এটা নাকি আমার পূজার, পরমে বলছে এটা তোমার পূজার, এই যে দেখো আমার পূজার জামা নিয়ে আসছি, এটা পরে আমি অঞ্জলি দিতে যাব।
আমিও তো মা, আমি তো আগে যাব,
মেয়ে বলছে কালো তো, কালো হবে না, সাদা হলে বা লাল হলে হতো। তো এই নাইটিটা আমি নিলাম, বাড়িতে যেগুলো নাইটি পরেই সবসময় ওগুলো একদম পুরানা হয়ে গেছে, তো আমার তবু পরা চলে, কিন্তু হঠাৎ করে যদি কেউ চলে আসে না তখন একটা নাইটি বের করে দিতে পারি না, আমারগুলো তো একদম পুরোনো হয়ে গেছে। তো এটা মানে যখন একটু নোংরার কাজ বাজ করবো তখন সবসময় পুরনোগুলোই পরতে পারবো, আর এটা একটু মানে কি বলবো পরে সাগাই সুতোর বাড়িতে যাবো।
অঞ্জলি দিতে যাবা।
মেয়ে বলছে এটা তোমার পূজার, আমার পূজার জামা চলে আসছে, নাইটি।
অ্যালার্ম কাট নিয়েছি, গোল গলা নিয়েছি।
যেটা পরে আসো ওইটাও তো একই রকম।
হ্যাঁ, এটা গত বছর নিয়েছিলাম। এই জামাটা না গরম লাগে খুব, তো সেজন্য আর কি গরমের দিনে একটু কম পরি। আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে তাই পরলাম। এখানে আছে মিতাংশ আর মিথিল পাপার জন্য, আর এখানে আছে বিবানের জন্য। তো চলো দেখাই। তো এটা এই যে হয়েছে মিতাংশের জন্য। এটা অনেক কয়েকটা দেখেছি, তিন চারটা দেখলাম আর কি একটা দোকানে। তো উপরের উপরের ড্রেসটা পছন্দ হয় সবগুলোরে, কিন্তু নিচের প্যান্টটা করে পছন্দ হয় না। জিন্স প্যান্টগুলো ছিল কয়েকটা, মানে একটু মোটা মোটা, পরতে কীরকম লাগবে এখন। তো আমি শুধু প্যান্টগুলো দেখছিলাম যে কেমন কেমন আর কি পরে যত আরাম পাওয়া যায় সেরকম কাপড়ই খুঁজছিলাম। তো উপরেরগুলো প্রায় সবগুলোরই পছন্দ হয়, কিন্তু প্যান্টটা করেই পছন্দ হয় না। তো তারপর এই যে এই প্যান্টটা দেখো কি সুন্দর, এই প্যান্টটা আমার কাপড়টা বেশ ভালো লাগলো, তো সেজন্য পরে এটাই নিলাম। এখানে সাথে এই যে বেল্ট আছে, এই যে এই প্যান্টটা আমার ভালো লাগছে, উপরেরটার থেকে আমার প্যান্টটা বেশি ভালো লাগছে এটার। আবার কতগুলো দেখেছিলাম, ওগুলো উপরেরগুলো বেশি সুন্দর ছিল। উপরে একটা জ্যাকেট আছে, জ্যাকেটটা ছাড়াও পরতে পারবে যদি জ্যাকেটটা পরতে ইচ্ছে না করে। ভিতরে এই যে শার্ট আছে, এই যে শার্ট আছে, এরকম শার্ট, শুধু শার্টটাও পরতে পারবে। এই যে জ্যাকেটটা খুলে রেখে শুধু শার্টটাও পরতে পারবে।
কোটে না করে নেওয়া তিনটে এখানে সেই।
হুম, এখানে বোতাম আছে, এই যে ভিতরে শার্ট আছে ফুলাতা। এটা পরে মিতাংশের জন্য নিলাম। এই যে ভাঁজ খুললে না ওই ভাঁজে ভাঁজে করতে পারি না, তো সেই জন্য বারবার খোলাখুলি করা যাবে না। এবার মনে হয় আমাদের সেরকম মানে বড়দের সেরকম নেওয়া হবে না, তো বাচ্চাদেরকে তো নিয়ে দিতেই হবে, কম বেশি ভালো খারাপ হোক, মানে কম দামি হোক আর দামি হোক, বাচ্চাদের কম বেশি নিয়ে দিতেই হবে। আমাদের বড় মানুষগুলোর হবে হোক হোক আর না হোক। এটা হয়েছে মিতাংশের, এটা হয়েছে মিথিল বাবুর। থাক আগে দেখাই।
মানে পরে যাতে আরাম পাওয়া যায় সেরকম কাপড়ই আর কি নিয়ে আসছি, একদম পরে আরাম পাওয়া যাবে। একটা দেখেছিলাম একদম মোটা মোটা খস, মানে ওলা। এটার কালারটা জানি না কেমন লাগবে। একটা প্যান্ট, ফুল প্যান্ট। আর ঠান্ডার দিন চলে আসতেছে, পুজো পড়ে না ঠান্ডাই, তো সেজন্য ফুল প্যান্টই নিলাম। এটা হয়েছে, এগুলো পুজোর মানে পুজোর পরে আর কি পরতে পারবে, বাড়িতেও সবসময় পরতে পারবে। মোটা আছে একটু, কিন্তু একদম আরামদায়ক আছে। সাইজে হবে কি হবে না, আমার মনে হয় হবে। আর যদি বড় ছোট হয় তাহলে চেঞ্জ করতে হবে। বেশি দূরে নেইনি, আমাদের হাইডের চৌপতিতে নিয়েছি, হাইডের থেকে নিয়েছি তো ছোট বড় হলে চেঞ্জ করতে পারবো। বড় মেয়ে বলছে ছোট হবে। সাইজ কত আছে জানিস? চব্বিশ সাইজ, মিথিলেরটা চব্বিশ সাইজ। জিজ্ঞাসা করতে হবে মিতুকে যে চব্বিশ সাইজ হবে কি হবে না।
মিথিলকে জিজ্ঞাসা করবা?
মিতুকে চব্বিশ, আর এটা আবার বাইশ সাইজ, তবু দেখো কত বড়।
বড় বাইশ।
হুম, এটা বাইশ আর এটা মিথিলেরটা চব্বিশ। আর এখানে বিবানের জন্য নিতে চাইছিলাম এসে কি যেন বলে ওগুলা, গত বছর দিয়েছিলাম পাজামা, পাঞ্জাবি, তো পাঞ্জাবি নিতে চাইছিলাম, পরে আর কি এগুলাই নিলাম। যে গত বছর তো দিয়েছি পাঞ্জাবি, ওই ওই রকমই, যে গত বছর যেরকম দিয়েছি ওরকমই দেখাচ্ছিল। কালারগুলো সাদা ছিল, সাদা কালারের মধ্যে দেখেছিলাম। তো এই প্যান্টটাও আর কি পরে আরাম পাওয়া যাবে। শুধু আমি প্যান্টগুলো দেখছিলাম যে প্যান্টগুলো কীরকম আসবে, কাপড়টা, প্যানের কাপড় কীরকম আসবে সেটা দেখছিলাম। তো এই প্যানের কাপড়টাও ভালো। কাপড়টা আর খুলবো না বেশি।
এটারও বেল্ট আছে।
পকেট আছে,
টাকা রাখিবে।
এখানেও একটা পকেট আছে।
আর এটা শার্ট, ওরটা শার্ট, এই যে কি জানি আবার ছোট হয় নাকি, ছাব্বিশ সাইজ,
ইয়ে মিটেন শার্টটা বাইশ, এটা ছাব্বিশ।
ছাব্বিশ।
কি বল মামা।
এদেরগুলো কেন আগে নিলাম বলো তো, পরে গিয়ে যাওয়া হবে না। গত বছর এরকম করে জামা নিয়ে রাখছি, পরে আর দেওয়াই হয় না, দেওয়াই হয় না, পুজোই চলে আসলো। মিতাংশ বিবেনেরটা তো একদম পুজোর পরে মনে হয় পাঠাইছিলাম, পুজোর সময় আর দেওয়াই হয়নি। তার জন্য ভাবলাম যে এবার ওদেরগুলো আগে নিই, আমার মেয়ের মেয়েরগুলো তো পরেও নেওয়া যাবে, তো এদেরগুলো তো পাঠিয়ে দিতে হবে, তো সেজন্য।